আমের রাজধানী খ্যাত চাঁপাইনবাবগঞ্জে আপনাদের নিয়ে চলে আসলাম ভিউয়ার্স। এই এক একটা গাছ কিন্তু 150 বছর 200 বছর, আপনাদের এর আগে একটি ভিডিওতে দেখিয়েছি। আজকে আমার ক্যামেরার সামনে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই, উনি একজন আম গবেষক এবং Mango Expert. তো ওনার পরিচয়টা উনিও দিবে।
ধন্যবাদ। আমি কৃষিবিদ ডক্টর জহুরুল ইসলাম, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চাঁপাইনবাবগঞ্জে কর্মরত আছি। আমি যেখানে দাঁড়িয়ে আছি দীর্ঘ 10 বছরের মতো এই হর্টিকালচার সেন্টারে কাজ করেছি।
তো আজকে আমি আপনার কাছে একটু জানতে চাচ্ছি, আমার অনেক ভিউয়ার যারা আছে তাদেরও এই প্রশ্ন থাকে, হিমসাগর আছে, ল্যাংড়া আছে, ফজলি আছে, এই যে ভ্যারাইটিগুলো আমি যতটুকু জানি অল্টারনেটিভ বেয়ারার, তো এই ভ্যারাইটিগুলো নাকি এক বছর ফল আসে আরেক বছর আসে না, আমার বাগানে এমনই হয়। তো কি পরিচর্যা আপনাদের কাছে শুনলাম এখানে আপনাদের এই শতবর্ষী গাছগুলো প্রতি বছরই আপনারা ফল দিচ্ছে।
ধন্যবাদ নাহিদ ভাই আপনাকে সুন্দর প্রশ্ন করার জন্য। আসলে আমের যে কোনো মানে ফ্রুটসেরই তার নিজস্ব পার্সোনাল ক্যারেক্টারিস্টিক্স আছে এবং তার ফিজিওলজি একটু ডিফারেন্স আছে। আপনি যেটি বলেছেন, এই সময় আমরা এক সময় বলতাম যে অফ ইয়ার অন ইয়ার আছে, কিন্তু গাছ তার ফিজিওলজিক্যাল দিক থেকে চিন্তা করে যে একটা গাছের যদি স্টোরেজ আপনার যথেষ্ট পরিমাণে তার নিউট্রিশন যদি স্টেবল হয় এবং স্টেবল ফিডিং দেওয়া থাকে এবং খাবার যদি স্টোর হয়ে থাকে, তাহলে কিন্তু তার পরবর্তী সময়ে কিন্তু ফল দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। আপনি এই বছর প্রস্তুত দেখেন, এই বছরে অনেক আম ধরে আছে হর্টিকালচারে, প্রায় 150 বছর, 175, 200 বছর। আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি প্রায় এই গাছটা 260-65 বছরেরও বেশি, অনেক বড়, বিশাল বড়। এবং এই বছর প্রতি বছর আম আসে। আমরা এতে Fertilizer Management এবং ইন্টারকালচার অপারেশন, আন্তঃপরিচর্যার মাধ্যমে কিন্তু আমরা এই গাছকে প্রতি বছরই ফল নিয়ে আসার জন্য যে আমাদের প্রযুক্তি আছে সেই প্রযুক্তিগুলো ব্যবহার করি। এবং গাছের ফিজিওলজি হচ্ছে, সে চিন্তা করে, প্রত্যেকটি মানুষ বা কোনো জেনারেশন চিন্তা করে যে আমি মরে যাওয়ার পরে, আমি বেঁচে থাকার পরে আমার পরবর্তী বংশধরকে বেঁচে রাখার জন্য, এই বাঁচিয়ে রাখার জন্য কিন্তু তেমনি আমিও এরকম চেষ্টা করে যে আমার এই বছরে যত পরিমাণে মুকুল দিয়েছি, ফল দিয়েছি, আগামী বছর যদি আমার যথেষ্ট পরিমাণে খাবার আমার শরীরে স্টোর হয়ে না থাকে তাহলে কিন্তু আমি মুকুল দিব, কিন্তু দেওয়ার পরে কিন্তু আমি মারা যেতে পারি। এই ফিজিওলজির জায়গা থেকে আপনাকে মনে করতে হবে অবশ্যই আমাকে যথেষ্ট পরিমাণে সেই জায়গাতে যে গাছের যে রিকমেন্ডেশন ফার্টিলাইজার ডোজ আছে সেটা নিশ্চিত করতে হবে এবং তাকে স্টেবল ফিডিং দিতে হবে, তাহলে কিন্তু সে আগামী বছর আবার ফুল ফল দেওয়ার জন্য যথেষ্ট প্রস্তুত হয়ে যাবে এবং সারা বছরই সবসময় বছর বছর আপনাকে ফল দিতে সে সক্ষম হবে।
তো এই প্রযুক্তিটা যদি আমরা আমাদের এই যে দীর্ঘদিনের যে ভ্যারাইটিগুলো, ক্ষীরসাপাত, তারপর ফজলি, এগুলার ক্ষেত্রেও কি প্রযোজ্য?
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এই বাগানে তো অনেক, আপনি দেখে আসলেন যে অনেক বড় ফজলি, গত বছর প্রচুর আম ছিল, এই বছরও আম আছে। এখানে বিভিন্ন রকমের আমরা এখানে ফার্টিলাইজার সহ অন্যান্য আরও যে প্রযুক্তি আছে সেই প্রযুক্তিগুলো এখানে সম্পূর্ণ ব্যবহার করা হয় এবং প্রতি বছর এখানে প্রচুর আম আসে।
তো ভাই আপনাকে অনেক ধন্যবাদ। আমার চ্যানেলের যে দর্শকরা আছে তারা উপকৃত হবে এবং আপনাদের প্রচেষ্টায় একসময় আমাদের এই আমের যে শিল্প, এই আম শিল্প অনেক দূর এগিয়ে যাবে বলে আশা রাখছি।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। এত সুন্দর মানুষ অনেকেই জানে না, জানার জন্য আমার সুদূর আপনি নারায়ণগঞ্জ থেকে চাঁপাইনবাবগঞ্জে চলে এসেছেন। পাশাপাশি এখানে যারা আপনার সাথে এই চ্যানেলের সাথে যুক্ত আছে এবং বিশেষ করে ফল নিয়ে কাজ করে বা আম নিয়ে কাজ করে, তাদেরকে আমি সাধুবাদ এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। তারা উত্তরোত্তর এই ভিডিও দেখে শুনে আরও অনেক বেশি উপকৃত হতে পারবে। পাশাপাশি প্রয়োজনে আপনি আরও ভালো বাগানি বা কেউ উদ্যোক্তা থাকলে, চাষি থাকলে লিঙ্ক করে দেবেন, তারা সরাসরি আমার কাছে প্রযুক্তি নিতে পারবে এবং পরামর্শ নিতে পারবে। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।